অর্থাৎ যেটা হচ্ছে Bubly র আগে বিয়ে হয়েছিল এবং সেই ঘরেও
আরেকটা বিয়ে ছিল এবং ওই ঘরে আরেকটা মেয়েও আছে, মেয়েও আছে, সেটা সাকিব পরে যাচ্ছে, যার জন্য তার প্রতি সে অসন্তুষ্ট, কিন্তু তার রক্তকে ফেলতে পারে না।
মেয়েও আছে,
তাই বীরকে নিয়ে যে কিছু দিন আগেও দেখলাম যে আমি খুব শিগগিরই Bubly কে এবং আমার ছেলে বীরকে নিয়ে আমেরিকায় যাব।
স্কুলে ভর্তি করানো, যেটা জয় জয়কে নিয়ে ঘুরে আসছে এবং দ্বিতীয় ছেলেকে।
হ্যাঁ, যেমন আমার ছেলের জন্য, শুধু আমার ছেলের জন্য।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে এবং দুজনেই কিন্তু দুইজনকেই দুই সন্তানকে কিন্তু তিনি স্বীকৃতি দিয়েছেন।
হ্যাঁ, সে বলেছে দুই সন্তানকে স্বীকৃতি দিলাম এবং দুই সন্তানের দেখা দেখভাল আমিই করবো। তো আমরা অনেক পরে ক্লাস করছে, ক্লাস না করি তো আমার ছেলে কি হবে, তার পরিচয় কি হবে? কিন্তু ক্লাস ক্লাসে হয়তো বা সাকিবের একটু খারাপ আছে, পরবর্তীতে সে মেনে নিচ্ছে। এখন Bubly র ব্যাপারটা আমি সবসময় বলে আসি যে হ্যাঁ, বীর হয়তো বা সাকিবের ছেলে, কিন্তু আরেকটা মেয়ে আছে সেটা তো সাকিবের না, সাকিব তার সাথে জানতো না।
তো আমার কথা হচ্ছে ভাইয়া যে আপনি দেখেছি যে কোথাও কোথাও বলেছেন যে আমি চাই ব্যক্তিগতভাবে যে অপু বিশ্বাসের সঙ্গে সাকিব এক হোক, এদের এরা ভালো থাকুক, হ্যাঁ, এই ভালোবাসাটা কেন?
এটা এই জন্য বলছিলাম আমি ভালো জানি তাকে, সংসার হয়ে গেছে, সংসারই তো মানুষ করে, তাই মনে করছিলাম যে অপুকে নিয়ে সংসার করা। জয়ের দাদা দাদি যখন চায় অপু বিশ্বাসকে এবং নাতি জয়কে চায়, তুমি আমার ছোট ভাই তার কাছে সংসার। তখন Bubly টা এত করে আসে নাই, পরে Bubly এসে পড়তো, আসার পরে হয় যে করতে করতে সে পর্যন্ত ছেলেটাকে শিখিয়ে পরেও দিত। সে পরবর্তী সে পরবর্তীতে লাস্টে সে জানলো যে সে আরেকটা বিয়ে করেছে এবং সেই করে তার একটা মেয়ে আছে।
এবং এখানে কিন্তু Bubly কিন্তু তার ইন্টারভিউ বিভিন্ন সাক্ষাৎকারে বলেছে যে সাকিব নাকি বলেছে যে তার সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কোনো সম্পর্ক নেই, অনেক কিছু গোপন করে সাকিব তার দুর্বলতার কথা বলে বা সে কষ্টে আছে বলে নাকি Bubly কে ফাঁদে ফেলেছে। এইটা এটা কি আপনার মনে হয় যে একজন শিক্ষিত চিত্রনায়িকা Bubly কে কি এভাবে Shakib Khan ফাঁদে ফেলতে পারে?
না, খামাখা কথা বলছে, সাজায় বলছে Bubly, এটা সাজায় বলছে, শুধু Bubly এটা বলা ঠিক না। সাকিব মতো একটা ছেলেকে এইভাবে কি করছে, সাকিব কেস এমনি হয়েছে, বহুত কাঠখড় করে Shakib Khan হয়েছে, কত কষ্টের সংসার তাদের গেছে, তার বাপার উপরে গেছে, তার উপরে গেছে, তারপরে আজকে প্রতিষ্ঠিত হয়েছে কোটি কোটি টাকার মালিক। স্বাভাবিক, এটার জন্য আমরা welcome.